ইউনুস পয়গম্বর বারবার শুধু মানুষকে সতর্ক করে, হ্যাঁ লোক সকল, এখনো সময় আছে, আল্লাহর পক্ষ থেকে আযাব চলে আসতে পারে তোমাদের উপরে। তোমরা যেহেতু আল্লাহর পথে চলো না, এক আল্লাহর গোলামি করো না, আমি পয়গম্বরকে নবী হিসেবে স্বীকার করো না, এই জন্য কিন্তু তোমাদের উপরে আসমানি মুসিবত আসতে পারে। যদি মুসিবত থেকে আযাব থেকে বাঁচতে চাও, এখনো সময় আছে, কালিমা পড়ে ইমানদার হয়ে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। প্রায় চল্লিশ বছর পর্যন্ত কালিমার দাওয়াত দিলেন, মানুষ মুসলমান হয় না। হঠাৎ করে আল্লাহর পক্ষ থেকে একটা ঘোষণা আসছে, সেই ঘোষণাটা নূহ পয়গম্বর মানুষের কাছে পৌঁছায় দিলেন। এ লোক সকল, এতদিন পর্যন্ত তোমাদেরকে ওয়ার্নিং দিলাম, তোমরা কালিমা পড়ে মুসলমান হইলা না। এই মুহূর্তে আর তিন দিন পর বা এক সপ্তাহ পরে তোমাদের উপরে আসমানি গাইবী গজব আসবে। এই কথা বলে নূহ পয়গম্বর এলাকার মানুষগুলোকে সতর্ক করলেন, তারপরও মানুষগুলো ইমানদার হয় না। নূহ পয়গম্বর চিন্তা করলেন, যেহেতু তিন দিন বা এক সপ্তাহ পরে এলাকার ভিতরে আসমানে গজব আসবে, অতএব আমার ফ্যামিলি সহ আমরা অন্যত্র চলিয়া যাব। হযরত নূহ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের এলাকা ত্যাগ করে অন্যত্র সফরে রওনা হলেন, হিজরতের পথে রওনা হয়ে গেলেন। পথিমধ্যে যাওয়ার পথে বড় একটা নদী, এর আগে ছোট্ট একটা নদী পার হতে হবে। নদী পার হতে গেলে নৌকার প্রয়োজন, কিন্তু নৌকার ব্যবস্থা নেই। তবে নদীটা তো গভীর নয়, হেঁটে হেঁটে পার হওয়া যায়। আমাদের দেশে কিছু খাল আছে, ছোট্ট নদী আছে। বৈশাখ মাসে চৈত্র মাসে আঁটু পানি হয়, কাহারও কোমর পানি হয়, কাহারও গলা পর্যন্ত পানি হয়। নূহ পয়গম্বর দেখলেন কিছু মানুষ এখানে সাঁতরায় পার না হতে পারল, হেঁটে হেঁটে পার হওয়া সম্ভব। উনি চিন্তা করলেন, আমি এখান থেকে পার হয়ে ওই বড় নদী পার হয়ে অন্যত্র চলিয়া যাব। জোরে কোন সুবহানাল্লাহ। এদিক দিয়ে নূহ পয়গম্বরের এলাকার মানুষগুলো ইরাকের মৌসুল শহরে, যেখানে লক্ষ লক্ষ মানুষের বসবাস, সেই মৌসুল শহরের বাসিন্দারা চিন্তা করলো, অন্য অন্য সময় এই যে ইউনুস পয়গম্বর, ইউনুস পয়গম্বর আমাদেরকে কালিমার দাওয়াত দেয়, কিন্তু ইউনুস পয়গম্বর কখনো বলে না পাঁচ দিন পরে গজব আসবে, শুধু বলে গজব আসবে। আমরা জিজ্ঞেস করি যখন তখন বলে ইজা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা, মিথ্যা ঘটনা নয়, ঘটনা বড় সত্য ঘটনা, একদিন ঘটেই যাবে।
কিন্তু কবে ঘটবে সেই কথা নূহ আমাদেরকে ইউনুস পয়গম্বর কখনো জানায় নাই। আর এখন যেহেতু একটা নির্ধারিত ডেট দিয়া দিছে, এক সপ্তাহ বা তিন দিন পরে আসমান থেকে গজব আসবে, আমরা একটু পরীক্ষা করে দেখতে হবে গজবটা আসতে পারে কিনা। ইতিপূর্বে আমরা ইতিহাস পড়ে দেখেছি, যেখানেই কোনো গজব আসছে, গজব আসার আগে আসমান থেকে অর্ডার আসছে, ওই এলাকার ভালো মানুষগুলো অন্য জায়গায় চলে গেছে। ভালো মানুষের উপরে কোনো গজব আসে নাই, খারাপ মানুষদের উপরে আসমান থেকে গজব আসছে। এখন আমরা একটু তল্লাশি করে দেখব ইউনুস পয়গম্বর এলাকার মধ্যে আছে কিনা। যদি এখনো এলাকায় থাকে বোঝা গেল আসমান থেকে গজব আসবে না। আর যদি দেখা যায় উনি ঘরে নাই, অন্যত্র সরে গেছে, বোঝা গেল আসমান থেকে গজব আসবে। লোকগুলো তালাশ করলেন, নূহ হযরত ইউনুস পয়গম্বর বাড়িতে নাই, মাদ্রাসায় নাই, মসজিদে নাই, খানকায় নাই, কোথাও নাই। ইউনুস পয়গম্বরের ওই এলাকার লোকেরা বুঝতে পারছে, যেহেতু ইউনুস নবী এলাকায় নাই, বোঝা গেল আমাদের উপরে আল্লাহ হয়তো গজব দিয়েই ফেলবে। অতএব এলাকার সব মানুষকে একত্রিত করে ডাক দেয়া বলে, হ্যাঁ লোক সকল শোনো, যদি তোমরা বাঁচতে চাও, আসমানি গজব থেকে বাঁচতে চাও, তাহলে কালমা গ্রহণ করে নাও। ইউনুস পয়গম্বর যে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছিল, সে আল্লাহর পথে চলে আসো আর ইউনুস পয়গম্বরকে তালাশ করে খুঁজে বের করো। সুবহানাল্লাহ। ইউনুস পয়গম্বরের গ্রামের মানুষ, এলাকার মানুষ, ইরাকের মৌসুল শহরের মানুষগুলো নূহ ইউনুস পয়গম্বরকে খুঁজে পায় না। ইউনুস পয়গম্বরকে খুঁজে না পাইলে কি হবে, কিন্তু ইউনুস পয়গম্বর যে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন, এই লোকগুলো কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। একটা খোলা ময়দানে হাজার হাজার মানুষ একত্রিত হয়ে আকাশের দিকে তাকা বলে, হে ইউনুস পয়গম্বরের আল্লাহ, আমাদেরকে এতদিন পর্যন্ত দাওয়াত দিয়েছে ইউনুস পয়গম্বর, আমরা এই মুহূর্তে ইউনুস পয়গম্বরকে খুঁজে পাই না। আয় আল্লাহ, আমরা যেহেতু ইমানদার হয়ে গেলাম, আমরা যেহেতু ইউনুস নবীকে নবী হিসেবে গ্রহণ করে নিলাম, আয় আল্লাহ তুমি আসমান থেকে গজব দিও না। আমরা যেহেতু ঈমান গ্রহণ করে ফেলেছি, আমরা কালেমা পড়ে নিয়েছি, আমাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা ওই এলাকার মানুষগুলোকে আসমানি গজব থেকে হেফাজত করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এদিক দিয়ে নূহ পয়গম্বর নদী পার হতে যাচ্ছিলেন।
দুইটা সন্তান আর স্ত্রী, মোট চারজন লোক নদী পার হবে, কিন্তু নদীর মধ্যে কোনো নৌকা নাই। ইউনুস পয়গম্বর সাত আট বছরের সন্তানটাকে এই পারে দাঁড় করালেন। এই সন্তান, তুমি একটু বড় যেহেতু তুমি দাঁড়াও, তোমার আম্মা এবং তোমার শিশু ভাই যেটা আছে সেটাকে নিয়ে আমি নদী পার হব। নদীর ওই পারে এদেরকে রাইখা আবার আসবো, তোমাকে আবার নিয়ে যাব। ইউনুস পয়গম্বর স্ত্রী এবং কোলের শিশু বাচ্চাটাকে যখন সঙ্গে নিয়ে রওনা হলেন, যখন খাল অথবা ছোট্ট নদীর মাঝামাঝি গেলেন, এতক্ষণ পর্যন্ত কোনো স্রোত ছিল না, পানির কোনো ঘূর্ণিঝড় ছিল না। ইউনুস পয়গম্বর যখন স্ত্রী সন্তানদের নিয়ে নদী পার হতে যাচ্ছিলেন, তখন স্রোত বেড়ে গেছে, ঘূর্ণিঝড়ের মতো স্রোত বেড়ে গেছে। কেমন স্রোত থাকে পানির! সিলেটে বছরে যে বন্যা হয়েছে, যারা বন্যার স্রোত দেখছেন এরা অবশ্যই টের পেয়েছেন স্রোত কি জিনিস, পানির পানির স্রোত কি জিনিস হযরত ইউনুস পয়গম্বর বুঝতে পারছেন। উনি আসমানের দিকে তাকায় বলে, আল্লাহ, এতক্ষণ পানিতে কোনো স্রোত ছিল না, এখন যেহেতু পানির গতি বেড়ে গেছে, বোঝা গেল এটা আসমানি কোনো পরীক্ষা হতে পারে। এমন স্রোত, এমন স্পিডে পানি দৌড়ায়। ইউনুস পয়গম্বর ওনার স্ত্রী সন্তানদের খেয়াল রাখবে দূরের কথা, নিজেও দাঁড়াতে পারছে না। এই পানির স্রোতে হযরত ইউনুস পয়গম্বরের সন্তানটা হাত থেকে ছুটে গেছে, শিশু সন্তানটা হাত থেকে ছুটে পানিতে ভাইসা গেছে, ওনার স্ত্রীও হাত থেকে ছুটে তিনিও পানিতে ভাইসা গেছে। ইউনুস পয়গম্বরের উপরে অনেক পরীক্ষা ভাইয়েরা আমার। তিনি চিন্তা করলেন, স্ত্রী ভাইসা গেছে, শিশু সন্তানটা ভাইসা গেছে, কিন্তু ওই পারে তো আমার সন্তান আরেকটা আছে, ছয় থেকে সাত বছরের বাচ্চা, এরে নিয়ে আইস, এরে আমি কোলে কইরা নদী পার করায়া দিব। এখন যখন চোখ ফিরা বাম দিকে ডান দিকে তাকায়, তাকায় দেখে জঙ্গলের একটা রয়্যাল বেঙ্গল টাইগার অথবা একটা সিংহ ইউনুস পয়গম্বরের ওই সাত আট বছরের বাচ্চাটাকে মুখে করে কামড় মেরে অন্যত্র নিয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। ইউনুস পয়গম্বর কোন রকম জান বাঁচায় নদী পার হয়েছে। আর আল্লাহর কাছে দোয়া করে, হ্যাঁ মালিক, এলাকা ছাড়লাম, হিজরত করে যখন নদী পার হতে গেলাম, স্ত্রী হারাইলাম, সন্তান হারালাম, সাত আট বছরের সন্তান এটাও বাঘে কামড় দিয়া নিয়ে গেছে। আয় আল্লাহ, স্ত্রী তুমি আল্লাহ বানাইছো, সন্তান তুমি আল্লাহ দান করেছ, আয় আল্লাহ তুমি যদি রাজি খুশি থাকো সব হারানোর যন্ত্রণা আমি সইতে পারবো। জোরে কোন সুবহানাল্লাহ। قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
আমার জান মাল সব কিছু কার জন্য? আমার হায়াতের মালিক কে? আমার মরণ দেওয়ার মালিক কে? কোরআনুল কারীমে আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমার জান মাল সব কিছুর মালিক আমার আল্লাহ। ইউনুস পয়গম্বর সন্তান হারালেন, বিবি হারালেন, উনি একা একা পথ চলছেন। বড় সমুদ্রের কিনারায় যেয়ে যখন দাঁড়াইলেন, তাকায় দেখে বাণিজ্যিক একটা যাত্রীবাহী বিশাল বড় জাহাজ দেখা যায়। উনি জাহাজে উঠে গেলেন। ওই জাহাজে যেমন সাধারণ মানুষ আছে, ওই জাহাজে শিক্ষিত মানুষও আছে, ওই জাহাজে বড় আল্লাহওয়ালা বুজুর্গরাও আছে। হঠাৎ করে সাগরের মাঝখানে যায় জাহাজটা আটকা গেছে। ওই জাহাজের যে মালিক অথবা সেই জাহাজের যে পাইলট বা ড্রাইভার আছে, উনি সবকিছু পরীক্ষা করে দেখলেন, ইঞ্জিন ঠিক আছে, পাখাও ঠিক আছে, সবকিছুই ঠিক আছে, কিন্তু কেন যেন আমাদের জাহাজটা সামনে আগাইতেছে না। ওইটার ভিতরে বড় শিক্ষিত, বড় বুজুর্গ, বড় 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 আলেমরাও ছিলেন। শিক্ষিত বুজুর্গ মানুষরা ডাক দেয়া বলে, এই জাহাজটা যে গজবে পড়েছে এর কারণ হতে পারে এটা মালিকের কোন গোলাম মনে হয়, মালিকের কথাবার্তা ছাড়াই, মালিকের সাথে কথাবার্তা ফয়সালা করা ছাড়াই এলাকা ত্যাগ করে অন্য জায়গায় চলে যাচ্ছেন। এই জন্য হয়তো আল্লাহ আল্লাহর গজবের ডরে তথা মালিকের আযাবের ভয়ে মালিকের কোন বান্দা ঘনিষ্ঠ লোক মনে হয় এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছিলেন, সে মনে হয় আমাদের জাহাজের ভিতরে আছে, তাকে পানিতে ফালায়া দাও। এবার লটারি দেওয়া হলো, লটারির মাধ্যমে নাম উঠে গেছে ইউনুস পয়গম্বর আলাইহিস সালামের। জাহাজের লোকগুলো ইউনুস পয়গম্বরের দিকে একবার তাকায়, মাথা থেকে পা পর্যন্ত তাকায়, ডাক দেয়া বলে, এই লোকটা কখনো মালিকের অবাধ্য লোক হতে পারে না, কারণ তিনি একজন নবী। কারণ কোন নবীকে আল্লাহ তাআলা অসুন্দর বানায় নেয়, সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা যুগের সবচেয়ে সুন্দর করে আল্লাহ বানাইছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কোন নবীর আল্লাহ অসুন্দর বানায় নাই। একশো লোকের ভিতরে দাঁড়াবে, কেউ বলবে যে আমাদের আমরা নবী যেতে সুন্দর, এমন বলা যাবে না। সব নবীদেরকে আল্লাহ ওই সমাজের ওই এলাকার সবচেয়ে সুন্দর, সবচেয়ে হ্যান্ডসাম, সবচেয়ে শক্তিশালী বানাইছে। সুবহানাল্লাহ বলে।
লোকগুলো ডাক দেয়া বলে, এই চেহারাওয়ালা মানুষ কোনোদিন নাফরমান হতে পারে না, এই লোকটাকে আমরা পানিতে ফালাবো না। আবার যখন লটারি হলো আবার একই দশা ঘটছে। ইউনুস পয়গম্বর ডাক দিয়া কয়, তোমরা আমার সাগরে ফালায়া দাও, আমার জন্য তোমরা বিপদে পড়িও না, আমি মালিকের অবাধ্য না। কি কারণে যেন আল্লাহ তাআলা আমাকে পরীক্ষার মধ্যে ফালাইছে। সুবহানাল্লাহ। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষার মধ্যে ফালাবে। ইউনুস পয়গম্বর ডাক দিয়া বলেন, আল্লাহ আমাকেও পরীক্ষায় ফেলেছেন, তোমরা আমাকে সাগরে ফালাও, যে আল্লাহ আমাকে নবুয়তি দান করেছেন সে আল্লাহ আমাকে হেফাজত করবেন। আমার আল্লাহ একমাত্র তিনি হলেন আমার হেফাজত করার জন্য যথেষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ কা মুবারক নাম है, अल्लाह अल्लाह आशिकों का काम है, आशिकों का क्या मजा है, माशुकों से पूछियो शाख गुल में क्या मजा है, बुलबुली से पूछियो। হযরত ইউনুস পয়গম্বরকে ফালা দেওয়া হলো। হযরত ইউনুস পয়গম্বরকে যখন ফালা দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা মাছকে ডাক দিয়া কয়, হে মাছ, আমার ইউনুস পানিতে পড়লে কষ্ট পাবে, তুমি তাকে গ্রহণ করিয়া নাও। বড় একটা মাছ ইউনুস পয়গম্বর মাছের পেটের ভিতরে গ্রহণ করে নিলেন, দাঁতের সাইডেও লাগলো না, কোনো সমস্যা হলো না, গিলে ফেললেন, কোনো কষ্ট হলো না। নূহ পয়গম্বরের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন মাছের পেটটাকে জান্নাতের বাগান বানায় দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। যেই মাছ গিলছে এই মাছটারে আর এক মাছে গিলছে, দুই মাসের অন্ধকার, পানির অন্ধকার, রাতের অন্ধকার, চার অন্ধকারে ইউনুস পয়গম্বর মাছের ভিতরে থাইকাও আল্লাহকে ভুলে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দোয়া শিখায়া দিলেন, ইউনুস পয়গম্বর দোয়া করেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরত নূহ পয়গম্বর, হযরত ইউনুস পয়গম্বরের মাধ্যমে আমরা দোয়াটা পেয়েছি। আল্লাহ এই আয়াতগুলো কোরআনেও এনেছেন। এই দোয়াটা আমরাও পড়ব কিয়ামত পর্যন্ত। আল্লাহর কোন বান্দা বান্দি যখন কোনো বিপদের সম্মুখীন হবে তখন যদি খতমে ইউনুস তথা দোয়া ইউনুস আমরা পাঠ করি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়ার বরকতে এটা চাক্ষুষ ফল আমরা নিজেরাও পেয়েছি। অনেক লোক এই আমলটা করে বড় বড় বিপদ থেকে আল্লাহ তাকে হেফাজত করেছেন। সুবহানাল্লাহ, জোরে কন। আমাদের হুজুরদের কাছে কেউ যায় যদি কয়, হুজুর আপনি আমার জন্য দোয়া করেন, কি হয়েছে? বড় একটা সমস্যা আছি। ওই ইউনুস নবী মাছের পেটের ভিতরে সমস্যায় থাইকা যে দোয়া পড়ছে, আপনিও এই দোয়া পড়েন। প্রয়োজনে বড় সমস্যা হলে ছ লক্ষ বার পড়ে, এক লক্ষ চল্লিশ হাজার বার পড়ে, নিজে না পারলে মুসল্লিদের দিয়া পড়ায়, মুসল্লিরা না পারলে ইমাম সাহেবের মাধ্যমে ছাত্রদের দিয়া পড়ায়, হুজুরদের দিয়া খতম পড়ায়। খতমে ইউনুস আছে না নাই? আল্লাহ তাআলা পরবর্তীতে আয়াতের মাধ্যমে জানায়া দিলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। শুধু হযরত ইউনুস পয়গম্বরকে মাফ করছি এমন না, তোমরাও যখন বিপদে পড়ে আমি আল্লাহকে ডাক দিবা, আমি আল্লাহ তোমাকে বিপদ থেকে হেফাজত করব। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হযরত ইউনুস পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম গালেবান চল্লিশ দিন পর্যন্ত মাছের পেটে ছিলেন। মাছের পেটে ওনার কোনো সমস্যা হয় নাই। অন্ধকারাচ্ছন্ন রাত্র, বড় মাছের আরেকটা অন্ধকার, পানির নিচে আরেক অন্ধকার, দিনের বেলাও পানির নিচে অন্ধকার। একটা হলো রাতের আধার, আরেকটা হলো পানির অন্ধকার, আরেকটা হলো বড় মাছের পেটের ভিতরে। এই মাছের পেটের ভিতরে আরেক মাছ আছে। মোট চার অন্ধকারের ভিতরে থাইকা ইউনুস পয়গম্বর আল্লাহকে ভুলে যায় নাই। সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে দোয়া করে আল্লাহর তাসবিহ পড়ে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ ইউনুস পয়গম্বরকে এই বিপদ থেকে বাঁচায়া দিলেন। প্রায় চল্লিশ দিন পর্যন্ত সেখানে ছিলেন। এরপর ইউনুস পয়গম্বরকে এই মাছ মাছের পেটের ভিতরে হজম করতে পারে নাই। আল্লাহ মাছকে হুকুম করেছেন, হে মাছ, তোমার পেটের ভিতরে আমার ইউনুস বসবাস করবে, আমি আল্লাহ নির্দিষ্ট সময় পর্যন্ত সেখানে রাখবো, এরপরে আবার তোমার পেট থেকে হেফাজত বের করে দিবা। জোরে কোন সুবহানাল্লাহ।
লাউ গাছ বা কদু গাছ, এমন গাছের ছায়ার নিচে হযরত ইউনুস হযরত ইউনুস পয়গম্বরকে মাছ ছেড়ে দিলেন। কয়েকদিন সেখানে থাকার পর তিনি সুস্থ হয়ে গেলেন। সুস্থ হওয়ার পর ইউনুস পয়গম্বরের যে উম্মতেরা, যে উম্মতদেরকে দাওয়াত দিয়েছিল, মানুষগুলো মুসলমান হয়ে গেছে। ইউনুস পয়গম্বর বেখবর, জানেও না। এই মানুষগুলো খুঁজে খুঁজে ইউনুস পয়গম্বরকে পেয়ে গেল। ইউনুস পয়গম্বরের কাছে যায় বলে, হ্যাঁ ইউনুস পয়গম্বর, আপনি মন খারাপ করবেন না, আমরা বুঝেছি আপনি আমাদের সাথে রাগ করে আপনি দেশ ত্যাগ করেছিলেন, আমাদেরকে আপনি মাফ করিয়া দেন, আমরা সবাই মিলে ইমানদার হয়ে গেলাম। প্রায় লক্ষ লক্ষ মানুষ এখন সেখানে মানুষ আছে, প্রায় চার লক্ষ মানুষের উপরে বসবাস ইরাকের মসুল শহরে। ভাইয়েরা আমার, ইউনুস পয়গম্বর উম্মতদেরকে ফিরে পাইলেন। মানুষগুলো ডাক দেয়া বলে, হ্যাঁ ইউনুস পয়গম্বর, আমরা হারানো লোক তথা আপনি ভেবেছিলাম আমরা বুঝি গজবে মরে গেছি। না না, আল্লাহ আমাদেরকে গজব দেয় নাই, আমরা আপনি যে আল্লাহর পথে দাওয়াত দিয়েছেন আমরা সে আল্লাহর গোলাম হয়ে গেছি, আল্লাহ আমাদেরকে বিপদ থেকে বাঁচায় দিয়েছেন। হ্যাঁ নূহ হ্যাঁ ইউনুস পয়গম্বর, আপনি আমাদেরকে মাফ করে দেন, আপনাকে আমরা খুঁজতেছি খুঁজতেছি খুঁজতে খুঁজতে এখানে পাইলাম, আপনি চলেন আপনার বাড়িতে চলেন, আপনার ঘর যেভাবে ছিল সেভাবেই আছে। যেরকম সুবহানাল্লাহ। লোকজন ডাক দেয়া বলে, হ্যাঁ ইউনুস পয়গম্বর, আপনি কি হারাইছেন? কয়, আমি তো অনেক কিছু হারাইলাম, আমি নিজেও তো এই বিপদে ছিলাম, আল্লাহ আমাকে হেফাজত করেছেন। উম্মতেরা ডাক দিয়া বলে, হ্যাঁ ইউনুস পয়গম্বর, আর কি হারাইছেন? কয়, আমার সন্তান আর বিবি হারাইছি। ইউনুস নবী ডাক দিয়া বলে, আমার সন্তান পানিতে ভাইসা গেছে, আমার স্ত্রীটাও পানিতে ভাইসা গেছে, আমি কি করতে পারি? আল্লাহ আমাকে ধৈর্য দিয়েছেন, ধৈর্য ধরে আমি আসি। ইউনুস পয়গম্বরের উম্মতেরা ডাক দিয়া বলে, এখন নবীজি আপনি মন খারাপ করবেন না, আপনার স্ত্রী সন্তান পানিতে ভাইসা গেছে ঠিক আছে, কিন্তু আল্লাহ তাদের হায়াত শেষ করে নাই, জেলেদের জালের মধ্যে আটকা পড়ছে। ওই জেলেরা ইউনুস পয়গম্বরকে, ইউনুস পয়গম্বরের শিশু বাচ্চা এবং ইউনুস পয়গম্বরের স্ত্রীকে তারা পায়া সুস্থ বানাইছে, আমাদের কাছে ফেরত পাঠায়া দিছে, পরিচয় জানছে, পরিচয় অনুযায়ী আমাদের গ্রামে পাঠায়া দিছে। আপনার স্ত্রীরও কিছু হয় নাই, আপনার শিশু বাচ্চাও হেফাজত আল্লাহ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইউনুস নবী ডাক দেয়া বলে, আমি তো আরেকটা সন্তান হারাইছি, সাত আট বছরের সন্তান আমার চোখের সামনে ভাগে থাবা মেরে নিয়ে গেছে। উম্মতেরা ডাক দিয়া বলে, হ্যাঁ ইউনুস পয়গম্বর, আপনার সেই সন্তান আল্লাহ ফিরাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনার সেই সন্তান ভাগে থাবা মেরে নিছে ঠিক, কিন্তু বাঘে খাইতে পারে নাই। এই বাঘের বাঘ শিকারের জন্য কিছু মানুষ জঙ্গলে গিয়েছিল, হঠাৎ করে দেখে বাঘের মুখে শিকার। আপনার সন্তানটাকে বাঘটা মেরে হলো সন্তানটাকে উদ্ধার করা হয়েছে। ওর ঠিকানা জানে, ওই ঠিকানা অনুযায়ী আমাদের গ্রামে পৌঁছায় দিয়েছে। হযরত ইউনুস পয়গম্বর সাজদায় পড়ে আল্লাহর দরবারে কান্দে, আয় আল্লাহ, আমাকে আপনি এতদিন পর্যন্ত কালিমার দাওয়াত দিলাম, একজন মানুষও ইমানদার পাইলাম না। এখন হাজার হাজার মানুষ কালেমা পড়ে মুসলমান হলো, আমি ইমানদার উম্মতদেরকেও পাইলাম, আমার হারানো সাত আট বছরের সন্তানটাকেও আমি পাইলাম, আমার স্ত্রী পানিতে বাইসা গেছে সেই স্ত্রীটাকেও ফেরত পাইলাম। হ্যাঁ পরওয়ারদিগার আলম, আপনি সব কিছু পারেন, সকল ক্ষমতার মালিক হলেন একমাত্র আপনি। আয় আল্লাহ, আপনি অনেক মহাশক্তিমান আল্লাহ, আপনি আমার শিশু বাচ্চা যেটা পানিতে বাইসা গেছেন সেটাও ফেরত দিয়েছেন। আর আমি ইউনুস পয়গম্বর মাছের পেটে ছিলাম, এতদিন পর্যন্ত ছিলাম, আমার কোনো অসুবিধা হয় নাই, আমাকেও আপনি হেফাজত করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।